না, মেয়েরও বিয়ে হচ্ছে না, ছেলেরও বিয়ে হচ্ছে না।
রাস্তার অভিশাপে ভাঙছে বিয়ে, বর্ষায় বিচ্ছিন্ন মধুহাটি গ্রাম। ঝিনাইদহ সদর উপজেলার ২ নম্বর মধুহাটি ইউনিয়নের মধুহাটি গ্রামের রাস্তাগুলো আজও অভিশাপে যেন বন্দী। প্রতিশ্রুতির পাহাড়, কিন্তু কাজের হাল শূন্য।
এই রাস্তা এই পর্যন্ত জুয়েল চেয়ারম্যান, আলতাফ চেয়ারম্যান, যত মেম্বার এবং যত রাজনৈতিক নেতাবৃন্দ এসেছে, সবাই আমাদের প্রতিশ্রুতি দিয়েছে যে এই রাস্তাটা আমরা এবার ক্ষমতায় গেলে আমরা এই রাস্তাটা পিচ করে দেবো এবং ডুগডুগি থেকে ডাইরেক্ট ভিকের মোড় পর্যন্ত আমাদের যে মেন রাস্তা, সবাই প্রতিশ্রুতি দেয় কিন্তু কেউ করে না।
বর্ষা এলেই গ্রামটি হয়ে যায় বিচ্ছিন্ন দ্বীপ। কাদা, গর্ত আর হাঁটু সমান পানিতে চলাচল রীতিমতো অসম্ভব।
রাস্তায় হাঁটার কোনো লাইন নাই। আর এই রাস্তায় হাঁটতে গেলে অনেকেই অনেক দুর্ঘটনা ঘটছে, ফুটে আছে, এটা ফুটছে, ওটা ফুটছে। আর এই রাস্তার প্রতিশ্রুতি সবাই দিচ্ছে, মধুহাটি ২ নম্বর ইউনিয়ন, সদর থানা এবং এই মধুহাটি ২ নম্বর গ্রামের কোনো উন্নয়ন নাই। আর এই উন্নয়নের জন্য প্রতিশ্রুতি অনেকে দিচ্ছে, যেমন চেয়ারম্যান, মেম্বারের তো থাকছে, আর বাদ বাকি উপজেলা চেয়ারম্যান, মেম্বার, আপনার এমপি সবাই আসছে আমাদের গ্রামে, এসে এসে সবাই প্রতিশ্রুতি দিয়েছে, দেওয়ার পরে কোনো কাজ এই পর্যন্ত আমরা পাই নাই।
একের পর এক নির্বাচন গেলেও রাস্তার এই দুর্দশা অপরিবর্তিত। এই রাস্তার কারণেই অনেক বিয়ের প্রস্তাব ফিরিয়ে দেয় অন্য এলাকার পরিবার।
হচ্ছে না, মেয়েরও বিয়ে হচ্ছে না, ছেলেরও বিয়ে হচ্ছে না। কাদার জন্যে করে দিলে নাস্তা তো করে দেয় না, ভোট নেওয়ার সময় ভোট নিয়ে নেয়, দিয়ে দিলে আমরা হলে রাস্তা করবো, ভোট দেয় পাশে যায় আর দেয় না, মেম্বার চেয়ারম্যানরা দেয় না। ওই যে ভোট দাও আমাকে, রাস্তা করে দেবো।
স্কুলগামী ছেলেমেয়েরা প্রতিদিন কাদায় ভিজে যায়, রোগীকে হাসপাতালে নেওয়া যায় না, বাজারে যেতে গেলে ভ্যান ভেঙে পড়ে মাঝপথে।
আর আমাদের গ্রামের জন্য কোনো রকম কোনো রুগী ডাক্তারখানা গেলে পারছে না, তারপর আপনার অনেক যে এই হাসপাতালে যাবে এবং কোনো জরুরি কাজে যাবে, এই গ্রাম থেকে কিছু পণ্য নিয়ে যাবে, সেটাও নিতে পারছে না।
গ্রামবাসীর অভিযোগ, প্রভাবশালী ব্যক্তিদের অবৈধ ট্রাক্টরের দাপটে রাস্তার ক্ষতি বেড়েই চলেছে।
আমাদের ছেলে মেয়ে বিয়ে দেওয়া কষ্ট। একজন মানুষ যদি স্ট্রোক করে, অসুস্থ হয়, আমরা ডাক্তারখানায় নিয়ে যেতে পারবো না, সেরম পরিবেশ নেই।
বর্ষার আষাঢ় ভাদ্রে অবস্থা হয় ভয়াবহ। স্থানীয় জসিমের আক্ষেপ, আত্মীয়ের বাড়ি গেলে ব্যাগে নতুন পোশাক নিয়ে যেতে হয়, গন্তব্যে গিয়ে পরে নিতে হয়।
যে এই রাস্তাটা আমাদের একটু কাজ করে দেয় যেন, আমাদের চলার মতো লাইন করে দিক। এখন আপাতত আমাদের চলার মতো লাইন করে দিলেও আমরা চলতে পারবো।
এটা শুধু রাস্তা নয়, এটা মধুহাটি মানুষের স্বপ্ন, জীবিকা আর মর্যাদার প্রশ্ন।
কি বলবো, আমরা আজ বর্তমানে যে মধুহাটি গ্রামে যে অবস্থাতে আছি, তো আমাদের রাস্তাঘাট যে পরিবেশ, আমাদের হাট বাজার এদিক সেদিক যাওয়া খুবই কষ্ট হয়ে যাচ্ছে। মানে এমন একটা অবস্থা, রাস্তায় এপার থেকে এপারে যাওয়া যাচ্ছে না। তা আমরা কি করে এইখানে এই বসত করে আমাদের জীবন কাটাবো? আমাদের বিবি বাল বাচ্চারা আছে, ছেলেপেলেরা আছে, ওরা রাস্তা আসবে, আসতে পারছে না। তা গাড়ি এটা নিয়ে যে একটু এদিক সেদিক যাবো, যেতে পারছি না। একটা বাজার ঘাট করতে যাবো সাইকেল টাইকেল নিয়ে, হ্যাঁ, বেরোতে পারছি না। মানে এমন একটা বন্দি কারাগারে হয়ে গেছি আমরা, মানে ভাষা প্রকাশ করা যায় না।
প্রতিশ্রুতি নয়, এখন চাই বাস্তব পদক্ষেপ। গ্রামবাসীর দাবি, অবিলম্বে এই রাস্তা সংস্কার করা হোক।
মসজিদ আছে, আমরা মনে করেন যে মসজিদে নামাজ পড়তে যেতে পারি না। আমরা ফরজের নামাজ এবং ডুগডুগির বাজার আমি ব্যবসা করি, আমি ওই বাজারে নামাজ পড়ি চার ওয়াক্ত, আর এই ফজরের নামাজ বাসায় পড়া হয়। আমার বাড়ির থেকে মনে করেন যে 20 হাত তফাৎ, তাও আমরা বাড়ির থেকে বেরিয়ে মসজিদে যেতে পারি না, কেউই যেতে পারে না। মুরব্বী মানুষ নামাজ পড়তে যেতে পারে না, মসজিদে যেতে পারে না।
নইলে ক্ষোভে ফুঁসতে থাকা মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যাবে যে কোনো সময়। এখনই সময়, প্রতিশ্রুতি নয়, বাস্তব কাজ চাই।
লাগে মোটে 7 মিনিট, এখন 20 মিনিটও পাচ্ছি না। হ্যাঁ, লাগে 7 মিনিট, এখন 20 মিনিটও পাচ্ছি না। এখন কী করবো? এখন সাইকেল থুয়ে আসতে হবে ওই জায়গায়, আর যাওয়ার সময় সাইকেল আবার অন্য এক বাড়িতে থুয়ে আসতে হয়। মানে এই অবস্থা, রাস্তা মসজিদে নিতে পারছি না, মানে সাইকেলে মসজিদে নেবো নিতে পারছি না, সাইকেল সাইকেল বাড়ি আসবো, বাড়ি আসতে পারছি না। এমন একটা ভয় পরিস্থিতি আমাদের এই এলাকাটা। তো এতে করে আমরা যাতে একটু ভালো হয়, সে পরিবেশ, রাস্তাটা হয়ে যায়, এই জন্যে আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি।
মধুহাটি গ্রামবাসী, ঝিনাইদহের Gram-ganjer খবর পেজটিতে ফলো দিয়ে সঙ্গে থাকুন, বেশি বেশি শেয়ার করুন এবং এ ধরনের কোনো খবর বিজ্ঞাপন দিতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।